আমি চুয়াডাঙ্গা জেলার মানুষ হয়ে রান্না করে নিলাম বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আর এটা খেতে যে এমন দারুণ হয়েছিল, যেমন কালার তেমন মজাদার আর তেমন লোভনীয়। আর তরকারিটা রান্না শেষে সবশেষে আমি একটা স্পেশাল বাগার দিয়েছিলাম, যার কারণে কিন্তু রান্নাটা আরও বেশি লোভনীয় হয়েছিল। এখানে আমি গরুর মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণ। দেড় কেজি পরিমাণ গরুর মাংস নেওয়ার পরে আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিচ্ছি। আমি আসলে জানি না মাংসটা কেমন করে দিতে হয়। আসলে বগুড়ায় যেয়ে কখনো আলু ঘাটি খাওয়ার সৌভাগ্য আমার হয়নি, কারণ বগুড়া জেলায় আমার কোনো আত্মীয় বা কোনো কিছু নাই। তারপর আমি বিভিন্ন আপুদেরকে রান্না দেখে আমিও রান্না করে নিলাম বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আর একেবারে কম সময়ের জন্য আমি ভালোভাবে মাংসটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা তো দেখতে পেরেছেন আমি মাংসটা ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। আরও এখানে আমি কিন্তু বড় এলাচ দিয়েছি একটা, আর দিয়ে দিয়েছি হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া। আসলে মাংস রান্না করতে যা যা লাগে সবকিছু এখানে দিয়েছি। পরিমাণ মতো তেল আরও দিয়েছি, পরিমাণ মতো লবণ, আদা রসুন, জিরা বাটা সবকিছু পরিমাণ মতো দেওয়ার পরে এখন আমি ভালোভাবে আবার মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়েছি এখানে। আর এখন আমি কিছুটা আলু কেটে নিচ্ছি। আলুটা আমি সিদ্ধ বসিয়ে দেবো। একই সাথে আমি দুইটা প্রসেস করে নেব। আর এখানে আমি প্রেশার কুকার দিয়ে আমি একটু হালকা করে কষিয়ে নেব মাংসটা। যতক্ষণ পর্যন্ত কষানো না হয় প্রেশার কুকারে ঢাকনা দিয়েও কষানো যায়, কিন্তু আমি মাংসটা খালি করে কষালে আমার কাছে খেতে কেমন জানি ভালো লাগে। আমি ফার্স্ট টাইম এভাবে আলু ঘাটি রান্না করছি। আলু দিয়ে মাংস দিয়ে রান্না করি, কিন্তু কখনো আমি এভাবে রান্না করিনি। আমিও টেনশনে ছিলাম কেমন জানি খেতে হয়। এখানে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। আলু ডিম দিয়ে আমি সচরাচর এভাবে রান্না করি, কোনো কিছু না থাকলে আলু ডিম এভাবে ঠিক মাংস যেভাবে রান্না করছি সেভাবেই আলু ঘাটি রান্না করে নিই, কিন্তু কখনো আমি গরুর মাংস দিয়ে এভাবে আলু ঘাটি রান্না করিনি। আমি বুঝতেই পারিনি এতটা মজা হবে এই আলু ঘাটি। আর খেতেও অসাধারণ ছিল। আমার বাসায় সবাই তো অনেক বেশি পছন্দ করেছে। এর ফাঁকে আমি আলুটা পানি দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি। আর ঢাকনা খুলে মাংসটা বেশ সিদ্ধ হয়ে গেছে। আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। আর পানির পরিমাণটা একটু বেশি দিয়ে আমি এখন আলুর সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা কষাতে দিয়ে এই পর্যায়ে আমি একটা বাগার রেডি করে নেব। পরিমাণ মতো তেলের সাথে দিয়ে দিয়েছি শুকনা মরিচ, তার সাথে কিছুটা জিরা ফোড়ন দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি। কার ঘরে যদি পেঁয়াজ বেরেস্তা না থাকে তারা কিন্তু পেঁয়াজ ভেজে এভাবে বেরেস্তার মতো করে নেবেন, তাহলে খেতে কিন্তু অসাধারণ হবে। এখন আমি বাগারের সাথে আলু ঘাটিটা মিশিয়ে নিচ্ছি। আর এখন হালকা আঁচে কিছুক্ষণ জাল করে নেব। যখন ঠিক আলুটা শুকায় একটু ঘন ঘন ঝোল হয়ে আসছে তখন আমি নামিয়ে নিয়েছি। আর উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়েছি। সব শেষে বগুড়ার স্পেশাল ভাবে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অবশ্যই বলতেছি কমেন্ট করে জানাবেন তোমরা বগুড়ার আলু ঘাটি কেমন করে রান্না করো, আমার কোনো ভুল হয়েছে কিনা। তবে এখানে আমার লবণের পরিমাণটা কম হয়েছিল, আর একটু লবণ দিয়ে নিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। কাঁচামরিচ খেতে কিন্তু বেশ ভালো লাগে। সবশেষে এইভাবে একটু মাখো মাখো ঝোলে আলুর মাংস দিয়ে রান্না করে নিলাম বিখ্যাত বগুড়ার আলু ঘাটি। আর আলু ঘাটি খেতে যে এত অসাধারণ হয়, আমার বাসায় সবাই অনেক বেশি মজা করে খেয়েছে।
এভাবে।
আলু ঘাটি রান্না করলে ভাত, রুটি, পরোটা সবটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।